আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গত শুক্রবারে হাটে গেলাম যে নতুন কোনো পাখির কালেকশন আছে কিনা দেখার জন্যই। তো যাওয়ার পরে আমি সেই আগের পাখিগুলোই দেখতে পাইলাম, যদিও নতুন, কিন্তু নতুন বলতে গেলে যেটা বোঝায় যে এই যে দুই জোড়া পাখি দেখতেছেন আপনারা, উপরে এক জোড়া নিচে এক জোড়া, এই পাখিগুলো এখন অনেকগুলাই হয়েছে। তো খুবই ভালোবাসার মতো একটা পাখি, খুব আদরের এবং খুব দামিও বটে, দেখতে অনেক সুন্দর, কালারফুল। তো এই যে একটা দোকান ওনার কাছে আছে, আর ওই পাশে আরিফ ভাই, দুজনের কাছে এই পাখি পাওয়া যায়। তো এখন আরো কয়েকজনের কাছে পাওয়া যায়, তবে আমার সবচেয়ে ভালো লাগে এই এই পাখিটা। আর ভালো লাগে আরেকটা পাখি আছে, সেটা হলো আপনাকে এই যে একটা, তারপর আরো একটা পাখি আছে আপনাকে দেখাই। হলুদ টিয়াটাও ভালো, এটা সাদা টিয়া, এটা সবগুলো মনে হয় ইন্ডিয়ান।
একটু ঘুর, একটু ঘুর, তুলতে লাগবো, একটু ঘুর।
আরেকটা পাখি আমি আপনাকে দেখাবো, এই সামনে দেখাই আরেকটা পাখি আছে যেটা দেখার মতো।
কালারটা দেখতে একটু ঘোরা লাগবে, ঘুরে না তো।
তো আজকে পাখির হাটে কবুতরের সংখ্যা অনেক বেশি এবং বাজিগরের সংখ্যা অনেক বেশি।
এটা কুনোর, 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 কুনোর।
তো ঈদের পরের বাজার হয়তো বা এরকমই থাকবো, আগামী সপ্তাহে ইনশাল্লাহ আশা করি আরো আরো অনেক কিছু দেখতে পাবো।
হ্যাঁ, টিয়া পাখি চিৎকার করে, খাওয়া না পাইলে খুব চিৎকার করে।
তো সুপার গ্লাইডার, তারপরে আরো অনেক কিছু উঠছে। দেশি পাখির সমাহার চোখে পড়ার মতোই ছিল, দেশি টিয়া, তারপরে আপনার ওই বাঁশ শালিক, ঝুট শালিক, তারপরে আর অনেক শালিক, তিন পদের শালিক দেখলাম।
কত? চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার।
এই যে একটা পাখি, এটারে এই যে দুই জোড়া পাখি আছে, এই পাখি দুই জোড়া খুবই সুন্দর এবং খুবই ফ্রেন্ডলি। আমি হাত দিলে আমার সাথে হাত আঙ্গুলে কামড় দেয়নি, খুব ফ্রেন্ডলি একটা পাখি। আর